Hello everyone, welcome to our channel. ফেসবুকের সেটিংস পরিবর্তনের ফলে আগের নিয়মে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেটের অপশনস পাওয়া যাচ্ছে না, তাই আজকের ভিডিওতে দেখাবো নতুন নিয়মে কিভাবে ফেসবুক আইডি সাময়িক সময়ের জন্য ডিঅ্যাক্টিভেট করতে হয়। প্রথমেই আপনার লগ ইন থাকা ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। এরপর বাম কোনায় উপর দিকে ক্লিক করবেন। অনেক ফোনের এই অপশনসটি উপর দিকে ডান কোনায় থাকে, আর আইফোনের ক্ষেত্রে নিচে ডান কোনায় থাকে। আমার এই ফোনটিতে অপশনসটি বাম কোনায় উপর দিকে রয়েছে। আমি এখানে থ্রি বার মেনুতে একটি ক্লিক করলাম। এরপর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশনস রয়েছে, এর উপর ক্লিক করবেন। এরপর সেটিংসের উপর ক্লিক করবেন। এরপর পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করবেন। এরপর এখানে আবারও পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করবেন। তারপর এখানে নিচের দিকে দেখুন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামের একটি অপশনস রয়েছে, এর উপর একটি ক্লিক করবেন। এরপর এখানে দেখুন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন নামের একটি অপশনস রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার ফেসবুক আইডির উপর ক্লিক করবেন। আমি এখানে আমার আইডির উপর ক্লিক করছি। এরপর এখানে দেখুন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট নামের একটি অপশনস রয়েছে, এই অপশনসটি সিলেক্ট করা আছে কিনা খেয়াল করবেন। সিলেক্ট করা না থাকলে অপশনসটি সিলেক্ট করে দিবেন। এরপর কন্টিনিউয়ের উপর ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কন্টিনিউয়ের উপর ক্লিক করবেন। এরপর এরকম একটি পেজ আসবে। এখানে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করার একটি রিজন সিলেক্ট করে দিতে হবে। এখানে অনেকগুলো রিজন দেওয়া আছে, আপনি যে কোনো একটি রিজন সিলেক্ট করে দিবেন। আমি এখানে প্রথম অপশনসটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর নিচের দিকে কন্টিনিউর উপর ক্লিক করতে হবে। এরপর এরকম একটি পেজ আসবে। এখানে নিচের দিকে দেখুন সেভেন ডেজ নামের একটি অপশনস রয়েছে, এর উপর একটি ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর দেখবেন এখানে বিভিন্ন টাইম বাউন্ড দেওয়া আছে, অর্থাৎ সাত দিন, ছয় দিন, পাঁচ দিন এরকম অপশনসগুলো যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে আপনি ডিঅ্যাক্টিভেট করা ফেসবুক আইডিটি ঠিক ওই কয়দিন পরে অটোমেটিক রিঅ্যাক্টিভ হয়ে যাবে। আমি এখানে don't reactivate automatically অপশনসটি সিলেক্ট করে দিচ্ছি, কারণ আমি অটোমেটিক ফেসবুক আইডিটি রিঅ্যাক্টিভেট করতে চাচ্ছি না। আমার যখন ইচ্ছা হবে আমি তখনই ফেসবুক আইডিটি রিঅ্যাক্টিভ করব। Don't reactivate automatically select করার পর ডান অপশনসের উপর ক্লিক করতে হবে। এরপর কন্টিনিউয়ের উপর ক্লিক করতে হবে। এরপর ডিঅ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে।
এরপর দেখুন ফেসবুক আইডিটি লগ আউট হয়ে গিয়েছে, অর্থাৎ ফেসবুক আইডিটি ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এখন আপনি যদি এই ফেসবুক আইডিটি রিঅ্যাক্টিভ করতে চান তাহলে আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই রিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনি যখনই লগ ইন করবেন তখনই এটি রিঅ্যাক্টিভেট হয়ে যাবে। অনেকেই ফেসবুক আইডি deactivate করার পর ইউজার নেম এবং পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে পরবর্তীতে আর রিঅ্যাক্টিভেট করতে পারেন না। তাই ফেসবুক আইডি deactivate করার পর ইউজার নেম এবং পাসওয়ার্ড মনে রাখতে হবে। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.